এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আমরা বিগত দিন থেকে বলে আসছিলাম যে ত্রিপুরাতে এবার মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার দাপট রীতিমতো। আর জনজাতি বহু ভোটার সমর্থক মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত ধরেই যোগ দিলেন তিপ্রা মথা দলে। আগামী এডিসি ভিলেজ নির্বাচন যদি আমরা পর্যালোচনা করি এবং 28-এ ত্রিপুরা বিধানসভার মিশন, তাহলে ভাগ্যে এবার কিন্তু মহারাজার দিকে কিন্তু মুখ্যমন্ত্রী দৌড়ে, কেননা ভবিষ্যতে হতে পারেন মুখ্যমন্ত্রী, এমনটাই 24 TV 2 আপনাদের সঙ্গে দর্শক বন্ধুগণ আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে যে ভোকাল টনিক আর এই যে সমীকরণটা দিনের পর দিন পাল্টাচ্ছে, জনজাতি ভোটাররা বুঝতে পেরেছে। তাহলে কি বিজেপি ক্ষমতায় আসতে পারবে? অবশ্যই আসতে পারবে না, কেননা তিপ্রা মথার সমর্থন না হলে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসা সম্ভব হতেই পারে না, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল ও বিশেষজ্ঞরা। তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, একসময় যেহেতু স্লোগান ছিল পাহাড় যার ক্ষমতা তার, পাহাড়ে রাজনৈতিক ভূমিকা 20টি বিধানসভা আসন, সমতলে 40, কিন্তু পাহাড়ে আরও সংখ্যা বেশি যদি থাকতো তাহলে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হতে পারে। তাই 24 TV 2 আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আমরা যখন বলে আসছিলাম অনিমেষ দেববর্মা, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবং একাধিক একাধিক মোথার নেতা বিধায়করা উপস্থিত ছিলেন এবং এই যে যোগদান কর্মসূচি আগামী দিন আরও কিন্তু দেখা যেতে পারে, অর্থাৎ হাজার হাজার ভোটারের যে একটা জনঢল আর সেই জনপ্লাবন বলাই যেতে পারে পাহাড় এলাকার পাহাড়ি অঞ্চলে এবার মহারাজার দাপট। তাই জনজাতি ভোটাররা বুঝতে পেরেছে, এবার তারা সরাসরি মোথা দলকেই সমর্থন করছে। দেখতে পাচ্ছেন যে যোগদানের হিড়িক একেবারে প্রবল উৎসাহ বাড়ছে। তাই রাজ্য রাজনীতিতেই পাহাড়ে এবার ক্ষমতায় শক্তি পাচ্ছে মহারাজার দল প্রদ্যুৎ কিশোর দেববর্মা, এমনটাই খবর।